হ্যালো বন্ধুরা, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজ কিন্তু একটা স্পেশাল ভ্লগ, আজ হচ্ছে আমাদের ANNIVERSARY। ছটা বছর আমি আর রাই একসাথে দেখতে দেখতে সুখে দুঃখে কাটিয়ে ফেললাম। তা এখন গাড়িতে কেন দেখাচ্ছি, কারণ গাড়ি করে আমরা এখন যাচ্ছি কল্যাণী। কি করতে যাচ্ছি কল্যাণী? ওই দেখো মাম্পা ভুটুসও যাচ্ছে আমাদের সাথে। ANNIVERSARY বলে কথা, একটু মজা করবো না, আনন্দ করবো না? নতুন একটা বিজনেস শুরু করেছি, আমাদের নতুন একটা সেগমেন্ট খুলেছে খাবার দোকান, বিরিয়ানি বিরিয়ানি ফ্রাই সব কিছু, বিরিয়ানিওয়ালা। কিন্তু তাই বলে কি আমরা আনন্দ করবো না আজকের দিনটা? সেলিব্রেট তো করতেই হবে, সেলিব্রেট তো বানতা হি হ্যায়। তাই আমরা চলে আসলাম কোথায় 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 না, কল্যাণীতে ভূতের রাজা দিল বরে। ওই দেখো রাই আর মাম্পা ভুটুস এখন ঢুকছে, আর আমি ওদের সাথে সাথে ঢুকবো। ওই দেখো মাম্পা ভুটুস কি খুশি হয়েছে, ভূতের রাজা দিল বরে। তো গাড়িটাকে পার্কিং করে রেখে আমরা এবার ঢুকবো ভূতের রাজা দিল বরে। ভূতের রাজা দিল বরে আজকে দুপুরের খাওয়াটা একসাথে আমি, রাই আর মাম্পা ভুটুস মিলে সেলিব্রেট করব। ঢুকেই না মানে একদম মুগ্ধ হয়ে গেলাম অ্যাম্বিয়েন্সটায়। এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর সাজানো গোছানো একটা ব্যাপার, মানে সত্যি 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 খুব সুন্দর। এতদিন ধরে নাম শুনেছিলাম, তো আমি ফার্স্ট গেলাম ভূতের রাজা দিল বরের কল্যাণীর ব্রাঞ্চে। তো এত সুন্দর সাজানো গোছানো, এত ওয়েল বিহেভ স্টাফেদের, এত সুন্দর বিহেভিয়ার, আর এত মেনটেন্যান্স, এত সুন্দর ডেকোরেশন, কি বলবো, সব কিছু মিলিয়ে খুব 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 সুন্দর। দামও যে খুব বেশি হাইফাই সেটা নয়, আবার খুব রিজনেবলও নয়, মোটামুটি, মানে একটু বেশি আবার খুব বেশি নয়, এরকম টাইপের মধ্যে আর কি। তো আমরা কি কি অর্ডার দিলাম? আমরা অর্ডার দিলাম, প্রথমে ভেবেছিলাম স্টার্টার অর্ডার দেবো, তারপর আমি বললো যে না স্টার্টার খেতে হবে না, দোকানে এখন নতুন দোকান, নিজেদেরই স্টার্টার নিজেরাই মাঝে মধ্যে খাচ্ছি। তো সেই কারণে আমরা সরাসরি ভাত অর্ডার দিলাম, সাদা বাসমতি রাইস অর্ডার দিলাম, তার সাথে একটা ডাল অর্ডার দিলাম, দু প্লেট আলু ভাজা অর্ডার দিলাম, কারণ আলু ভাজা আমাদের দুজনেরই ভালো লাগে। আচ্ছা, দুটো বেগুন ভাজা অর্ডার দিলাম, লম্বা লম্বা করে ফালি করে কাটা বেগুন ভাজা, সেরকম দু পিস অর্ডার দিলাম। যদিও একটা খেতে পারলাম না, কারণ রায়ের তো বেগুন অ্যালার্জি, তো একটা আমি খেলাম আর একটা নষ্টই হলো, যদিও খাবার নষ্ট করতে খুব গায়ে লাগে। যাই হোক, তারপর আমরা অর্ডার দিলাম ডাব চিংড়ি, দুটো পিস ছিল ডাব চিংড়ি, তার সাথে অর্ডার দিলাম রাজবাড়ির কষা মাংস, আর মানে মাটন আর কি, রাজবাড়ির কষা মাটন। আর কি অর্ডার দিলাম, আমরা চেয়েছিলাম আম দই। এই যে দেখো আমাদের আগে হাততালি দেওয়ালো, হাততালি দেওয়ার সাথে সাথেই থালা চলে আসলো, মানে গুপি গাইন বাঘা বাইন যেরকম করতো, হাততালি দিত খাবার আর সাথে সাথে চলে আসতো। হাততালি দিয়ে বলতো না রসগোল্লা, হাততালি দিয়ে বলতো পান্তুয়া, হাততালি দিয়ে বলতো এই খাবার ওই খাবার সেই খাবার, যাই হোক সব খাবার চলে আসতো। সেরকমই ভূতের রাজা দিল বরে, আমরাও এখন বড় পেয়ে গেছি, হাততালি দেওয়ার সাথে সাথেই খাবার চলে আসলো। দেখো, ও লুচি অর্ডার দিয়েছিলাম, বলতেই ভুলে গেছি, বাঙালির প্রিয় খাবার লুচি আর কষা মাংস, মাটন কষা, আহ কার না ভালো লাগে বলো। সেই কারণে লুচি দিয়ে দিয়েছি। তো মাম্পা ভুটুসের আবার ফেভারিট খাবার হচ্ছে গিয়ে লুচি।
মাম্পা বুটুস লুচি খেতে খুব ভালোবাসে। এই দেখো এরম লম্বা লম্বা বেগুন ভাজা লুচি দিয়ে আর ডাব চিংড়িটা দেখেছো? আর দেখেই তো আমার জিভ দিয়ে টসটস করে জল পড়ছিল, মানে জলটা ফেলিনি, জলটা চলে এসেছিলো আর কি। আর এই যে লুচি আর বেগুন ভাজা, এটা কোন বাঙালি, মানে আপনারা বলুন তো যে কোন বাঙালি এটা খাবে না? হ্যাঁ, লুচি বেগুন ভাজা দিলে খাবে না এরকম বাঙালি আমাকে এটা খুঁজে দেখান আপনারা। এই যে মাটন কষা, রাজবাড়ির মাটন কষা, আর ওই যে ডাল, সত্যি সবকটা আইটেম অসাধারণ ছিল, অসাধারণ খেতে ছিল, মানে অসাধারণ বললেও কম হয়ে যাবে, খুব সুন্দর খেতে ছিল। তো আমি প্রথম শুরু করলাম লুচি আর বেগুন ভাজা। লম্বা বেগুন একটা আর তার সাথে লুচি, হুম হুম জমে ক্ষীর হয়ে গেছে। তবে একটা সত্যি কথা বলবো, মানে বেগুন ভাজাটা একটু বেশি মোটা ছিল, একটু যদি পাতলার উপর কাটিংটা হতো না আরো খেতে ভালো হতো, কারণ আরো মচমচে ব্যাপারটা থাকতো। এই মচমচে ব্যাপারটা ছিল না বেগুন ভাজা, কারণ অনেক বড় ছিল সাইজে বেগুনটা, সেই কারণে মচমচে ব্যাপারটা আসেনি। মচমচে হলে একটু বেশি ভাল লাগে খেতে। আমার মা বাড়িতে ছোট ছোট করে কেটে করে বেগুন ভাজাটা, বেশ ভাল লাগে ওটা। তো যাই হোক, রাই তো বেগুন খায় না, সেই কারণে ও ভাত শুরু করে দিল আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে, আর লুচি অবশ্যই খেয়েছে একটা। তা আমিও শুরু করে দিলাম ভাত ডাল আলু ভাজা। তারপরে চলে গেলাম আসল জিনিসে, যেটা লোভ সামলাতে পারছিলাম না, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খেয়ে তার সাথে ওই যে ডাবের মধ্যে যে মশলাটা হয়েছিল না, আর মাম্পা বুটুসও খেয়েছে। মাম্পা বুটুস আবার স্টাইল করে খাওয়া শিখেছে। ওই যে একটা কাঠি ছিল, ওই কাঠির মধ্যে ওকে মাছ মাংস সব কিছু গুজিয়ে দিতে হচ্ছিল। আর তারপর মাম্পা বুটুস সেটা ওই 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 দেখুন আপনারা দেখুন, এইবার ওইটা নিয়ে এবার মুখে দেবে, মুখে দিয়ে স্টাইল করে খাবে, আবার স্টাইল করে সাথে সাথে মুখ মুছে নেয়। এগুলো ওকে কিন্তু কিছু শেখাতে হয়নি, নিজেই একা একা করছে। ওই যে ওই যে খেয়ে খেয়েই মুখ মুছে নিচ্ছে। আমরা তো দেখে হেসে লুটোপুটি খাচ্ছি যে মাম্পা ভুটুস, যার নাকি আড়াই বছর বয়স, সে খেয়ে মুখ মুছে নিচ্ছে সাথে সাথে। কি অবস্থা সত্যি। মাম্পা ভুটুস এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আর পাকা বুড়ি হয়ে যাচ্ছে। ওই যে ওই যে ওই যে মুখ মুছে নিল। আমরা তো দেখছি আর হেসে লুটোপুটি খাচ্ছি, হচ্ছে খেয়ে দিয়েই মুখ মুছে নিল মাম্পা ভুটুস। তো যাই হোক, মাম্পা ভুটুসেরও নিশ্চয়ই টেস্ট খুব ভালো লেগেছে, তার জন্যে ও খেলো। অনেক, মানে আমরা তো ভাবিনি ওখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবে। তো এই অ্যাম্বিয়েন্সটা দেখুন কত সুন্দর, আমি না বারবার ভিডিও করছি আর দেখছি ভেতরের অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুব সুন্দর, মানে সুন্দর করে সাজানো গোছানো, সেই রাজবাড়ি টাইপের দরজাগুলো করেছে সুন্দর, বিভিন্ন কালারিং কাচের, খুব সুন্দর খুব সুন্দর। এবং হাইজিন মেনটেন করা খুব সুন্দর, ডেকোরেশন খুব সুন্দর, সব কিছু সব কিছু অল ইন অল খুব সুন্দর এবং ফুড কোয়ালিটিও যথেষ্ট ভালো। লাস্টে এসে গেল মশালা কোল্ড ড্রিঙ্কস। মশালা কোল্ড ড্রিঙ্কসটা মাম্পা বুটুস বেশ, ওই দেখুন আমার দেখাচ্ছে, থামস আপ দেখাচ্ছে যে খুব ভালো খেতে। মাম্পা বুটুস একদম এখন তিন বছর বয়সেই পেকে গেছে।
যাই হোক, আমাদের লিটল প্রিন্সেস। তা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে সন্ধ্যাবেলায় আবার আমাদের কসমেটিক্সের দোকানে গেলাম। কসমেটিক্সের দোকানে গিয়ে একটু চা বিস্কুট খেলাম সবাই মিলে। কাস্টমার তারপর থেকেই ঢুকতে শুরু করে দিয়েছিল, ভিড় হয়ে গেছিলো। তো আমাদের আবার যে বললাম নতুন একটা সেগমেন্ট খুলেছি, বিরিয়ানি আর ফ্রাইয়ের দোকান, মোমোও পাওয়া যায়। তো সেখানে আবার তারপর আমি চলে গেলাম। রাই তো এই দোকানটাতেই সময় দেয় আর ওই দোকানটাতে আমি সময় দিই, আর আমাদের পার্টনারশিপে বিল্টু দ্বারা আছে, তো বিল্টু দ্বারা সেখানে গিয়ে সময় দেয়। তো মাম্পা বুটুসকে নিয়ে এসেছিলো রাই, কারণ মার একটু শরীরটা ভালো ছিল না, একটু জ্বর জ্বর এসেছিলো। আর তারপরেই আবার চলে গেলাম এই যে বলতে বলতে আমাদের নতুন সেগমেন্ট, মানে নতুন দোকান বিরিয়ানি বলা। তা এখানে আমাদের কিন্তু আমরা একমাত্র শ্যামনগরে একমাত্র দোকান যারা কিনা কাঠে বিরিয়ানি রান্না করি, তামার হাঁড়িতে কাঠের আগুনে। তো এই স্বাদ কিন্তু শ্যামনগরে আপনারা আর কোথাও পাবেন না। শ্যামনগরে যদি ভালো বিরিয়ানি খেতে চান, সুস্বাদু বিরিয়ানি খেতে চান, অবশ্যই আপনাদের আসতে হবে কোথায়? বিরিয়ানিওয়ালাতে। আর আমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের দিনটা খুব এনজয় করলাম, খুব ভালোভাবে কাটালাম। ছটা বছর খুব সুন্দরভাবে কেটে গেল। ভগবানের কাছে প্রার্থনা করি যতদিন বাঁচি যেন এরমভাবেই আনন্দে সুখে দুঃখে কেটে যায়। এই যে বিল্টুদা, আমি বলছিলাম আমাদের আরেক পার্টনার বিল্টুদার, বিল্টুদার ওয়াইফ আছে পূর্ণিমা। এই যে আমাদের নিতাই কাকা, নিতাই কাকা হচ্ছে বিরিয়ানি কাটে আর বিরিয়ানি যে আমাদের তৈরি করে তার সাথে থেকে হেল্প করে দেয়। বিরিয়ানিটার গন্ধ দেখেছেন? গন্ধ সরি গন্ধ বলছি, বিরিয়ানিটার কালার দেখেছেন? গন্ধ কি করে দেখবেন, আসলে গন্ধ পাবেন। আর গরম গরম এই যে বিরিয়ানি, বা যারা খাচ্ছে তারা সবাই সবাই প্রত্যেকে বলছে সত্যি অসম হয়েছে স্বাদ। আর এই যে আমার এটা মাথার থেকে প্ল্যান এসেছিলো যে শ্যামনগরকে আমি খুব ভালোবাসি, তো সেটা আমার দোকানও রিপ্রেজেন্ট করবে যে I love Shyamnagar. সবাই এসে এখানে সেলফি তুলবে, সেলফি জোন হয়েছে I love বিরিয়ানিওয়ালা, এটাও একটা সেলফি জোন করা হয়েছে। আবার হঠাৎ করে বিল্টুদার, পূর্ণিমা এবং আশা এই তিনজন মিলে আমাদেরকে সারপ্রাইজ দিল। কি না, ওরা আমাদের জন্য কেক নিয়ে এসেছিলো, বেলুন ফুলিয়েছিল আর কেক নিয়ে এসেছিলো। আশা, পূর্ণিমা, বিল্টুদা তিনজন মিলে বেলুন ফুলিয়ে কেক কাটলো। আমরা সবাই মিলে কেক কাটলাম, কেক খেলাম, আনন্দ করলাম, দোকানের মধ্যেই সেলিব্রেট করলাম আরেকবার আমাদের ANNIVERSARY.
খেয়ে নাও, খেয়ে নাও, মুখ মোছো, মুখ মোছো।
তো মাম্পা বুটুসের খাওয়াটা আরেকবার দেখাই, কারণ এই খাওয়াটা আমার বারে বারে দেখাতে ইচ্ছা করছে যে মাম্পা বুটুস খাচ্ছে, সাথে সাথে আবার মুখটাকেও মুছে নিচ্ছে কিরকম করে দেখুন।
এই তো খেয়ে মুখ মুছে দিচ্ছে বাবুটা। মুখ মুছে নাও, হ্যাঁ এই তো।
তো যাই হোক, আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন। এখন থেকে।